আজকে চলে আসলাম ঢাকার খুব কাছের আগারগাঁ পুরাতন বাণিজ্য মেলা। আপনাদেরকে দেখাতে আসলাম বৃক্ষ মেলা। এক মাস ব্যাপী বৃক্ষ মেলা চলবে। তো হঠাৎ ব্যস্ততার মাঝে ঘুরে আসলাম জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2024। আসলে সময় সুযোগ হয়ে ওঠে না, তাই আর কি। আমরা যাচ্ছি মিরপুর এক থেকে সুনি থেকে আমরা উঠছি, উঠার পরে আমরা নামছি 10 নাম্বার, 10 নাম্বার থেকে নামছি হলো চীন মন্ত্রণালয়ের সামনে। ওখান থেকে নেমে যাচ্ছি হেঁটে হেঁটে। দেখেন কত সুন্দর গাড়ি দিয়ে যাচ্ছি। এখানে নামবেন, নামার পরে এরকম গাড়ি আসবে, তারপরে চলে যাবেন। হ্যাঁ, আর বৃক্ষমেলা আসলে পরে আপনারা হয়তোবা আপনাদের ভালো লাগবে, আবার নাও লাগতে পারে, এটা যার যার রুচি। তবে বৃক্ষমেলায় আমার একটা জিনিস খুবই ভালো লাগছে, সেই জিনিসটা হচ্ছে কি জানেন, যে যেদিকে তাকাই সেদিকেই শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ। তো আশা করি সবুজ মনে হয় সবারই ভালো লাগে, আপনাদেরও সবুজ ভালো লাগবে। আর এখানকার বেশিরভাগই দেখতে পারবেন কি ফুল গাছ, ফুল গাছ আর আম গাছই বেশি, আর বিভিন্ন ধরনের আপনার ফলের গাছ। আশা করি সবারই ভালো লাগবে। তো আসবেন, আইসা সবাই দেখবেন। বিভিন্ন জাতের আম আছে, বিভিন্ন ফুল গাছ আছে, এখানে সব ধরনের ফুল গাছই পাবেন, সকল ফলও পাবেন। আর এখানে একটা জিনিস মিস করবেন না, সেটা হচ্ছে আপনার খেজুর গাছ। ভুলবশত আমি খেজুর গাছটা উঠাইতে পারি নাই কোনো একটা কারণে, এটা কখনো মিস করবেন না। আর এখানে একটা সুন্দর কচুরিপানা রক্ত শাপলা আছে, এটাও মিস করবেন না। তো আপনারা উপভোগ করেন, দেখতে থাকেন। তো বেশিরভাগই এটা ছাদ গাছের, ছাদে লাগানোর জন্যই পারফেক্ট। বাগান, ছাদে যে বাগান করে ওই বাগানের জন্যই পারফেক্ট। এখানে বিভিন্ন ধরনের ফুলের টবও পাবেন।
টবগুলোরও দাম অনেক। তো এখানে চাইলে আপনারা বাউয়ের বাসাও পেতে পারেন, বাউই পাখির বাসা এটা আপনি কিনতে পারবেন। এখানে অনেক আমের ফলও আছে, ফল গাছও নিতে পারবেন। তো বেশিরভাগই এখানে ফুল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছও পাবেন। সত্যিকার বলতে আমার কাছে খুবই ভালো লাগে বৃক্ষরোপণ বা বৃক্ষ মেলা, বৃক্ষ গাছ, সবুজের দিকে তাকালে মনটা জুড়িয়ে যায়। আপনাদেরও হয়তো বা মনটা জুড়িয়ে যাবে এখানে আসলে পরে। তো এখানে আসলে পরে বাচ্চাদের নিয়ে আসবেন, ফ্যামিলি সবাইকে নিয়ে আসবেন। নিয়ে আসলে পরে আপনারা অনেক কিছু শিখাইতে পারবেন, হাতে কলমে যে প্র্যাকটিক্যালে শিখাইতে পারবেন, কোনটা কোন কি নাম, কোন ফলের নাম কি, কি নাম, সবগুলো শিখাইতে পারবেন। সবেদা, এটার নাম হচ্ছে সবেদা। বিভিন্ন ফলের চারাও পাবেন। চারা আসলে এখানে একটা জিনিস লক্ষ্য করছি আমি, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা চারার দাম, প্রত্যেকটা গাছের দাম একটু বেশি, তুলনামূলকভাবে অনেক বেশি। তো অন্য অন্য সময় এত বেশি হয় না, কিন্তু এবার এত কেন বেশি সেটা আসলে বলতে পারলাম না, তারাই ভালো জানে। বিভিন্ন চারা আপনারা পেয়ে যাবেন এখানে। তো আপনারা দেখতে থাকেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটা লাইক আর বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। আর কি এখানে কিন্তু আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু আপনার সাদা গোলাপ, লাল গোলাপ যাই কোন না কেন, এখানে কিন্তু ফুলের কোনো অভাব নাই। আর কিছু পান আর না পান, আম গাছ আর ফুল গাছ, এই দুইটা পাবেন। অসংখ্য অসংখ্য আম গাছ, অসংখ্য অসংখ্য ফুল গাছ এখানে আপনারা পাবেন।
সবুজে ভরা বৃক্ষ মেলা ঘুরে আসলাম। তো আমি মনে করি সবুজ সবারই ঘুরে যাওয়া দরকার, ঘুরতে যাওয়া দরকার, কারণ সবুজ দেখলে আমার মনে হয় সবারই ভালো লাগবে। তো সবাইকে আবারও বলি যে গাছ বেশি করে লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগাইলে আপনারা অবশ্যই পরিবেশটাও বাঁচবে। আর যত দূর যায়, যত দূর চোখ যায়, সবুজ গাছ দেখলে পরে আপনাদের মনটাও অনেক শান্তি প্লাস প্রশান্তি হবে। তো এই জন্যই বলি যে গাছ লাগাবেন, গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, বৃক্ষরোপণ যেটা বলে। তো আমার আসলে সবুজ দেখতেও ভালো লাগে, গাছ লাগাইতেও ভালো লাগে। গাছের পাতার দিকে যখনই আপনি মায়াবী দিকে তাকাই, গাছের পাতার দিকে বা ফুলের দিকে, ফলের দিকে তাকাইলে পরে মনটা অনেক শান্ত হয়ে যায়। তো এই জন্যই বলে সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন, নিজেও বাঁচবেন, অপরকেও বাঁচানোর সাহায্য করবেন, হেল্প করবেন। তো দেখতে থাকেন, এনজয় করেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।